আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। আপনার যে কোনো ব্যবসা বাণিজ্য, আয় ও উন্নতি বাড়ানোর জন্য আজই সংগ্রহ করুন আল্লাহর অলৌকিক এক বিশেষ কল্যাণময় আশ্চর্য তাবিজ।
যে কোনো বিজ্ঞাপনের রেকর্ডিংয়ের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।
এই তাবিজ রাখুন আপনার দোকানে, অফিসে কিংবা বাসাবাড়ির যে কোনো পাক পবিত্র স্থানে। ইনশাআল্লাহ ব্যবসায় আসবে উন্নতি, ঘরে আসবে শান্তি, আর জীবনে নেমে আসবে আল্লাহর রহমত ও বরকত। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আল্লাহর কালামের আজও আছে অগণতি গুণগান। আল্লাহর কালামের কোনো দাম হয় না। আমরা শুধু লেখার এবং কাগজের এবং ল্যামিনেটিংয়ের খরচ হিসেবে এর হাদিয়া রাখা হয়েছে মাত্র একশত টাকা, একশত টাকা, একশত টাকা।
যে কোনো বিজ্ঞাপনের রেকর্ডিংয়ের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।
মহান রাব্বুল আলামিনের উপর বিশ্বাস, ভরসা আর ভক্তি রেখে আজই সংগ্রহ করুন এই কল্যাণময় তাবিজটি। তাবিজ সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আল্লাহর রহমত, শান্তি আর বরকত বর্ষিত হোক আপনার জীবনে।
যে কোনো বিজ্ঞাপনের রেকর্ডিংয়ের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।